আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আপনারা কেমন আছেন? আমরা তো ভালো আছি। আজকে হইলো আনিকার হইলো প্রথম দিন স্কুলের, তো ওকে নিয়ে যেতেছি। বাইরে অনেক কুয়াশা পড়ছে, তো সাড়ে দশটা থেকে ক্লাস,
তাই টুপি তাই টুপি পরে গেতাছি, হিজাব রাইখা দিছি, কালকে পরে যেতাম।
কালকে পড়ে যাবে।
হুম,
তো অনেক শীত পড়ছে, তো আমরা আজকে স্কুল যাব প্রথম।
আমার অনেক ভালো লাগতাছে।
তো তোমার অনেক ভালো লাগতেছে? তো স্কুল ড্রেস পরছে আমার বাবাটা। তো বাইরে প্রচুর কুয়াশা, এই যে আয়সাও যাবে, রেডি হয়েছে, আমিও যাবো, বোরকা পরে নিলাম।
আচ্ছা, এখানে আমি যাই।
তো দেখুন বাহিরে প্রচুর পরিমাণ কুয়াশা পড়ছে, এখন আমরা যাব। তো আমার বাবাটা যাইতেছে। তো আবার আয়সা এসে দেখেন হিজাব পরে নিল, টুপি বলে পরবে না। এখন আমরা বের হয়ে যাব, গরম লাগে।
টুপি পরে আমার গরম লাগবে।
তো এই যে স্কুল ড্রেস পরছে, দেখেন কেমন লাগছে ওকে। তো আয়সাও যাবে সাথে আমার সাথে, আমরা দুই ঘন্টা ক্লাস করে আয়সা পড়বো। তো এখন বের হইতেছে আমার বাবারা।
মাসাকে
তো বের হও,
মামি
যাও, আমি আমি গেট তালা দিই।
আয়সা কোথায়? আয়সা
তো আমার রাজকন্যা যে দেখেন ও স্কুল যাইব। তোমার ব্যাগ এটা না? হ্যাঁ আসো।
তুমি নিবে।
হ্যাঁ এটা আপনি ব্যাগ, এটা তোমার ব্যাগ, চলো। না আয়সা দেখো, আয়সা একা একা যাইতেছে।
আমি যাই।
আয়সা কোথায় যাও? বুম স্কুলে, স্কুলে। তো আমরা আনিকার প্রথম দিন স্কুল যাইতেছি, সবাই দোয়া করবেন। নাচতে নাচতে যেতেছে, প্রথম দিন বলে কথা। অনেক ভালো লাগতেছে
কোথায়?
তোমার?
স্কুল থেকে দিবে না?
হ্যাঁ আইডি কার্ড স্কুল থেকে দিবে। তো আরো অনেক ভালো লাগতেছে, যাইতেছে তাই।
অনেক মজা হচ্ছে, অনেক ভালো লাগছে।
আসা আসা আসা। তো এখন আমরা দেখেন কত কুয়াশা, চারদিক অন্ধকার, কুয়াশায় ভরা, কিছুই দেখা যায় না। তো স্কুল যাইতেছে আমরা, রিক্সা উঠবো একটু পরে, রিক্সা উঠে ওদের স্কুলে পৌঁছে যাব। তো এই যে রিক্সায় উঠে নিলাম, এখন আমরা যাইতেছি। এত খুশি আমার রাজকন্যারা, দেখুন অনেক কুয়াশা পড়ছে বাইরে, বৃষ্টির মতো পড়তেছে। তো ঝাঁকি দোকানপাট খুলছে, কিছু কিছু খুলে নাই। দশটা বাজে তাও লাট ধরায় বিক্রি করতেছে, এত অন্ধকার।
হুম আচ্ছা, স্কুলে পৌঁছে আপনাদের দেখাই। তো আমরা অপেক্ষা করতেছি, ওদের ম্যাডামরা এসে নিয়ে যাবে ওদের। এখানে বসে রয়েছি, সাড়ে দশটা বাজলে নিবে। তো আমরা এখন ওয়েট করব, আর পনেরো মিনিট পরে হলো আমরা যাব। তো এই যে আর দশটা পনেরো বাজে, আর পনেরো মিনিট পরে ওকে নিয়ে যাবে। তো স্যারেরা এখানে দাঁড়ায় আছে নেওয়ার জন্য ম্যাডামেরা। তো আমার রাজকন্যারা বসে আছে। কোথায় তেলা পোকা? তো ওয়েট করি, আপনারা ওয়েট করেন আমার সাথে সাথে। তো স্কুল ক্লাস শেষ হলে আমি চলে যাব। তো এই যে লাইন করে নিয়ে যেতেছে বাচ্চাদের। যাও এখানে দাঁড়াও, যাও যাও যাও। এই যে আনিকা যাইতেছে নার্সারি, যাও এখানে যাও, নার্সারি এটা ম্যাডাম, যাও যাও। হ্যাঁ নার্সারি, এই যে নার্সারি নিয়ে যেতেছে। তুমি যাবা না, তোমাকে নিব না তো। তো লাইন ধরে ওদের স্কুলে উঠাবে এখন ক্লাসে। তো ক্লাসে আমাদের সবাইকে আনা হয়েছে। এই যে দেখুন ক্লাসটা কত সুন্দর করে গুছাইছে, পরিপাটি করে গুছাইছে।
আমরা সবাইকে রুটিন দিব, ক্লাস দিব, ক্লাস দিব, রুটিন দিব, সব কিছু করবো।
তুমি এই ক্লাসে পড়বা? তুমি পড়বা এখানে? হ্যাঁ সব পড়বে এখানে। তো আমাদের দেখতে আসতে বলছে একটু ম্যাডামেরা, যেহেতু আজকে প্রথম দিন ক্লাস, কোথায় বসতেছে তাই দেখার জন্য। অনেক সুন্দর করে সাজাইছে। আমরা এখন বাইরে চলে যাব, তারপরে ক্লাস শেষ হলে আমরা আবার ওকে নিয়ে চলে যাব। তো ম্যাডাম সবকিছু ইন্ট্রোডিউস করতেছে। তো ওদের ক্লাস ছুটি হয়ে গেল, এখন নাইমে আসতেছে। নার্সারি ছুটি হয়েছে, সবাইকে বেলুন দিছে, দেখা যাইতেছে। তুমি বেলুন নিবা? সবাইকে খেলনা দিছে অনেক, একটা একটা করে। তো নার্সারি বাচ্চারা নামতেছে। কে কান্না করতেছে? আল্লাহ রে। ওই যে আমার আয়শা চলে এসে, আনিকা চলে এসে পড়ছে। ওই যে এখানে আনিকা, আনিকা আসা।
এই জানিকা আসো, তুমি নিবে? আসো আসো আসো। এই জানিকা চলে আসছে, এখন আমরা চলে যাবো। নাও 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 নাও। এই যে আসো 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 আসো। তো এখন আমরা তিন রাজকন্যাকে নিয়ে বাড়িতে চলে যাব। তো একটা আল্লাহ হাফেজ দাও সবাইকে। তো আল্লাহ হাফেজ গাইস, এখন আমরা বাড়িতে চলে যাব। দেখেন আয়শা কত খুশি। এই যে এই যে এই যে ব্যাগ নিয়ে আসো, ওইটা নিয়ে আসো, ওইটা নিয়ে আসো, আরে ওইটা নিয়ে আসো। তো সবার হাতে বেলুন নার্সারিদের বাচ্চাদের কাছে। এই যে দেখুন সবাই নামতেছে। আমার আনিকা, এই যে এই যে আয়শা, কেমন লাগতেছে? আল্লাহ হাফেজ দাও একটা, একটা আল্লাহ হাফেজ দাও। তুমি কি নার্সারিতে পড়ো? হ্যাঁ, তো আমরা চলে যাবো এখন রিক্সা দিয়ে। আল্লাহ হাফেজ। এই আল্লাহ হাফেজ। আনিকা একটা আল্লাহ হাফেজ দাও। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন।